তো সকাল সকাল বন্ধুরা তোমাদের সাথে চলে এলাম আজকে সরস্বতী পূজা। তো আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে, ঘর পরিষ্কার করে দিয়েছি। তো এখন আমি ডিসাইড করতে পারছি না কোন শাড়িটা পরবো। সরস্বতী পূজায় ইয়েলো পরে, বাট ইয়েলো পরেছি অনেক, তো কী করবো বুঝতে পারছি না। তো আমি ভাবছি আজকে এই পিঙ্ক শাড়িটাই পরবো, সাথে হচ্ছে ইয়েলো ব্লাউজ দিয়ে দুটাই হবে। আমি রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি আবার। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি করে রেডি করলাম, ভালো হয়ে রেডি। তো পরে তোমাদের সাথে পরে দেখা করবো। মা আমি আসি। ও দক্ষিণা নেনে তো দীপ্তি, দক্ষিণা নিতে ভুলে গেছি দেখছিস। তো এই যে পুজোর জন্য লুচি ভাজছি, ঠাকুরকে ভোগ লাগাবো। দেখো লুচিটা এদিকে দেখো, এদিকে কড়াইটা, আর এইদিকে পায়েস আছে, পায়েসটাকে দেখো। ঝটপট লুচিগুলো ভেজে নেই, সকাল সকাল ব্রাহ্মণ চলে আসবে। লুচিগুলো কি ফুলকো ফুলকো হয়েছে, একদম খুব সুন্দর লুচি হয়েছে। বন্ধ করে দাও।
ওই যে এখানে বসে থাকতে হবে যে।
তো এইদিকে পুজোর উপলক্ষে খিচুড়ি রান্না হচ্ছে। আমরা সবাই মানে মহিলারা চাঁদা তুলে, মানে নিজের চাঁদা বলতে তুলিনি, মানে নিজেরা ঘরে ঘরে সবাই মিলে টাকা টাকা দিয়ে একটু পুজো করলাম। এটাই ছিল আমাদের এই বছরের ফার্স্ট পুজো আমরা এখানে করলাম। তো ব্রাহ্মণ আসার কথা ছিল 9টায়, 9টায় আস্তে আস্তে সে 2:30 বেজে গেছে। তো কী করবো, আমরা বসে বসে মানে মোবাইল দেখছি।
সবগোত্রস্য, নিজে নিজে নামগুলো বলো। সরস্বত্যৈ নমো নমঃ। আস্তে করে দাও, একজন একজন করে, নাহলে প্রসাদগুলো নষ্ট হবে। বালি দাও, এখানে দাও, এইটা দাও।
সরস্বতী পূজায় আবার যোগ্য কথা লাগে।
আগ্নে স্বাহা। ওম বিশ্বদেবায় স্বাহা। ওম সরস্বতী স্বাহা। ওই কলা পান, হ্যাঁ, ঘুরা ঘুরা, ওই ঘুরাতে ঘুরাতে হয়ে যাবে।
ওরে সরিয়ে লেগে দিছে।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এদিকে খিচুড়ি রান্না করা হয়ে গেছে। দেখো খিচুড়িটা কি সুন্দর হয়েছে। দুটো সসপ্যানের মধ্যে আছে, এদিকে সবজিও করা হয়েছে, পাঁচমিশালি সবজি করা হচ্ছে, সবাইকে দিয়ে দেওয়া হবে এখন। সুন্দরভাবে হলো, খাওয়া দাওয়া করলাম ওখানে, খিচুড়ি খাওয়া দাওয়া, তারপর লুচি পায়েস এগুলো খাওয়া দাওয়া করে এখনই বাড়ি আসলাম। তো আমরা সবাই মিলে মানে মেয়েরা মিলেই পুজোটা করেছি, মানে বউ সব বউ পাড়ার বাচ্চারা 3-4 ঘর বাচ্চারা মিলে পুজোটা করেছি। খুবই ভালো লাগলো। তো আমরা বক্স বাজিয়ে কিছুক্ষণ গান টান শুনলাম, তারপর শুধু নাচানাচিটাই বাকি ছিল। তারপরে বাড়ি এসে পৌঁছালাম এখনই। এই ব্রাহ্মণ আসতে আমাদের অনেক লেট হয়ে গেছে, অনেক পরে ব্রাহ্মণ আসলো বলে এই লেট হলো আমাদের। তো এই যে আমাদের দীপ্তি রানী এখন শাড়ি পরেছে, ও এখন ঘুরতে যাবে।
তো আমিও যখন মেয়ে ছিলাম তখন শাড়ি পরে ঘুরতে যেতাম, সকালে পুজো করে আমাদের বাড়িতেই সরস্বতী পুজো হতো। প্রতি বছর আমরা বাড়িতেই পুজো করতাম। তো এবছর হচ্ছে আমি এখানে আছি, আর এখানে আমার এটা ফার্স্ট পুজো করলাম আমি আমার শ্বশুর বাড়িতে। তো আমাদের বাড়িতে প্রতি বছরই পুজো করে, আমি যখন স্কুল ছিলাম স্কুলে যেতাম, তারপর কলেজে যেতাম, বাড়ির পুজো কমপ্লিট করে খুব আনন্দ হতো বন্ধুদের সাথে। আজকে বান্ধবীদের খুব মিস করতেছি, তো বান্ধবীরা হয়তো আমাকে খুব মিস করতেছে এই টাইমটাতে, কেন খুব আনন্দর দিন এটা। সরস্বতী পুজোর একটা প্ল্যান থাকে, কি পরবো, কি শাড়ি পরবো, কি কানের দুল পরবো, কোথায় যাব, কি না কি করব। সব ছোটবেলার একটা ই ছিল যে আমরা খুব ফটো তুলতাম ওই টাইমটাতে, মানে স্কুটিতে যাই আমরা, যতই মোবাইল ছিল কিন্তু এক কপি করে আমাদের ফটো থাকবেই।
চলো ঘুরে আসি অল্প।
এই আমাদের এটা ছিল মানে মেন একটা ইসে, অনেক ফটো হচ্ছে, সেটা তোমাদের সাথে কোনো সময় শেয়ার করবো। তো এখন আমি রাখছি। আর আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, সাথে থেকো। টাটা বন্ধুরা। তো এই যে ওকে এখন একটু রেডি করে দেবো। ও হচ্ছে আমাদের মা।
হলুদ না পিঙ্ক, পিঙ্ক এই যে, এই যে, এই যে
এই পিঙ্ক, বাচ্চাদের কি খুব পছন্দ পিঙ্ক।
এই পিঙ্ক আমার খুব আমার পিঙ্ক দেখা যায়। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। কোনো কথা বলা নেই।
যখন আমরা ছোট ছিলাম তখন আমার দিদিদের কাছে বৌদির তো পরে বিয়ে হয়েছে অনেক পরে, তখন বৌদিও আমাকে বিয়ের পরে সাজিয়ে দিয়েছে, ফটো তুলে দিয়েছে। কাকিমার শাড়ি জেঠিমার শাড়ি নিয়ে ঘোরাঘুরি করতে হয়ে গেছে তোর। তা আমি একটু ওকে সাজিয়ে, আর কি সাজবি? হ্যাঁ, আর কি বাকি রইলো? যাও, হয়েছে? হ্যাঁ, এখানে দেখো কি বন্ধুদেরকে কি বলবা বলো? আমার কাকিমুনি
আমার কাকিমণি আমাকেই সাজা দিল।
না, আমার কাকিমুনির ভিডিও গুলো ভালো লাগলে
আমার কাকিমণির ভিডিওগুলো ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো।
ভিডিও করতে করতে আমি ভিডিওর এন্ডও দিতেই ভুলে গেছি, তো প্রথমে আমি এন্ট্রোটা দিয়ে নিই ভিডিওর।
না না, কালকে একদম শিওর। ওইটা মানুষের টাকা আমি আজকে তো আমি অলরেডি আমার ওই টাকা আমার খালাকে পাঠায় দিছিলাম, বুঝলি?
তো hello guys, welcome to our channel Ripan Susmita life vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বড়দেরকে আমার অনেক প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা।
খালাকে ফোন করলাম, ও কালকে পাঠায় দিবে, আমি তোর অ্যাকাউন্টে ঢুকাই দিব।
সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করব। আজকে সরস্বতী পুজো দিনটা যেন সবার খুব ভালো কাটে।
কয় টাকা দিতে হবে?
তো আজকে রাস্তাঘাটে পথে বেরোলে অনেক রকমের হরেক মানে কি বলে মা সরস্বতীতে দেখা যাবে, ছোটো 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 বড় সবাই সুন্দর সুন্দর শাড়ি পরে ঘুরে বেড়াবে।
আরে অ্যাকাউন্টে করলে ভালো হবে রে আমার রে।
তো আমাদের লাইফেও আমরাও করেছি এরকম।
তোকে তো তুই অ্যাকাউন্টে রাখবি,
তো এখন যাইনি বিয়ের পরে এখনো কোনোবার ঘুরতে, তো জানি না এবছর যাওয়া হবে কি না হবে, সেটাই ভাবছি।
বুঝলি? তুই কালকে মোটামুটি সাড়ে 6টা
তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো।